নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে কি অষ্টমীর ভোরবেলার ভিডিও। তো আমাদেরকে সবাইকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে সকালবেলা আমরা সব সদস্যরা মিলে, যে মহিলা কমিটির পক্ষ থেকে যে সাথে এখানে একজন থাকে যে প্রত্যেক বছরই এখানে ঠাকুরের ফল ফসারি বানানোর দায়িত্ব সব কিছু করে। কিন্তু এবার থেকে যেহেতু নতুন তো 2025 এটা চালু হয়েছে, তো দেখো একদম নাটমণ্ডপ পুরো খালি। তখন বাজে প্রায় 6:15। আমি চলে গেছি, যেহেতু আমার দায়িত্ব ছিল, আমার না, আমরা বেশ কিছু কয়েকজনের দায়িত্ব, প্রত্যেক দিনই কিছু কিছু কয়েকজন করে দায়িত্ব দেওয়া হয়। সকালের কিছু কাজ ওই মাসিটাকে সাহায্য করে, সেটা হলো আমাদের কানুনিদি। কানুনিদি প্রত্যেক বছর এখানে অনেক বছর, 20 থেকে 25-26 বছর হলো ওখানে কাজ করছে আমাদের পুজোতে, এখানে ভোগের আয়োজন করে। তো এই যে কানুনিদি, তো আমার খুব একজন প্রিয় মানুষ, উনিও আমার খুব প্রিয় মানুষ, অনেক বছর আগের চেনা। তো এই কানুনিদি, তো কানুনিদি তখন কেউ আসেনি, কানুনিদির সাথে আমি গল্প করছি। আর বাড়ি থেকে আমি প্রচুর দুব্বা নিয়ে চলে এসেছি। দুব্বা আমি বাছলাম, তারপর সাথে সাথে কানুনিদির সাথে সাথে আমি কিছু কাজ করছি। ঠাকুরের কাজ করতে পেরে আমি ধন্য, নিজেকে ধন্য মনে করছি। তারপর সবাই এসছে, যারা যারা দায়িত্বে ছিল, প্রত্যেকটা সপ্তমী, অষ্টমী, নবমী প্রত্যেক দিন সকালে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে দেখো সম্পাদিও চলে এসছে এখানে, তারপরে এখানেও গদুদার মিসেস উনিও চলে এসছেন, এদিকে আরেকজন, তো আরও পরে আরও অনেকে এসছে। তো আমি 8:15-তে চলে এসেছি বাড়িতে। তো দেখো এখানে ভোগের আয়োজন চলছে খুব সুন্দর করে, মায়ের 64 ভোগ, 28টা ভোগ, কতগুলি ভোগ আছে সবগুলো তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। এগুলো আমি সবগুলো বানিয়ে ফেলেছি মোটামুটি। তো মানে খুবই ভালো লাগছিলো। ঘুম থেকে উঠে টেনশান ছিল যে কখন কি পারবো কি না। ভোরবেলা উঠে কোনোদিন তো এই সকালবেলা মানে এই যে মা দুর্গা মায়ের এই কাজগুলো আমরা কোনোদিন করিনি। সত্যি আমরা এখন মানে এগুলি করে মানে এটাতে আমরা পার্টিসিপেট করে আমরা নিজেকে খুব ধন্য মনে করছি। দেখো এদিকে কারণ নারকেল কুড়াচ্ছে, আমরা সবাই বসে এখানে এখানে ফল ফসারি বানাচ্ছি। এদিকে দেখো প্রীতিও চলে এসছে, এটাও আমার হাজব্যান্ডের ওয়াইফের, হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ। তো এদিকে কুশিয়ার কাটাকাটি হচ্ছে। তো তারপর সপ্তমী দিন সকালেও কিছু কয়েকজন করে গেছে, অষ্টমীর দিন আমরা, নবমী দিনও সকালবেলা হয়েছে, কয়েকজন করেছে আমাদের যে পূজা কমিটির মহিলা সদস্যের গ্রুপের। তো বেশ ভালো লাগছিল। এদিকে পুরোহিত মশাই প্রায় 6:45 নাগাদ, 6:30 6:45 নাগাদ চলে এসছে। তো এখানে দেখো মায়ের এখানে অনেকেই কাপড় দেওয়া দে ঘটে। তো এদিকে আমাদের মাহির মা এসে ভোগ দিয়ে গেছে, আমারটাও নিয়ে এসছে মিষ্টি দোকান থেকে ভোগ বানিয়ে, ভোগটা নিয়ে এসে এখানে মাকে দিয়ে গেছে, তো নাম গোত্র লিখে। তো এদিকে দেখো পুজো এখন চলবে, আরতি শুরু হবে, পুজো শুরু হয়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল। পুজো যে কীভাবে আসে আসে এটাই ভালো লাগে, তো চলে যে যায় সেটা আর সত্যি আর ভালো লাগে না আমাদের সবার কাছেই, যেহেতু বছরে একটা বার খুব আনন্দ হয় আমাদের। তো এবার পুজোতে আমরা সবাই মিলে মানে খুব সুন্দর করে আমরা পরিচালনা করেছি, ভালো লেগেছে সপ্তমীর দিনটা। দেখতে থাকো ভিডিওটা।
না, না, এটা পারুন যায় না।
হ্যাঁ?
বাড়ি থেকে লইছে।
খাও দিতে।